তো গাইস ফাইনালি আমার আইডিটা আজকে তোমাদেরকে দেখাতে চলেছি, আমি কোন আইডিতে ভিডিও বানাই এবং কি আমার সাথে যারা ফ্রেন্ড লিস্ট ছিল এবং তারা আমার সাথে গেম প্লে করতো, এখন তারা কি আমার সাথে খেলে কিনা সব কিছু আজকে তোমরা দেখতে পাবা এই ভিডিওর মাধ্যমে। সো দেরি কিসের, চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সো এইখানে তোমরা আমার আইডিতে দেখতে পাবা 76 লেভেল, আর নামটা দেওয়া আছে মিয়া ভাই। আর আমি free fire ম্যাক্সে খেলতে অনেক ভালোবাসি, কারণ এইখানে আমার অনেক ভালো লাগে ইমোট দিতে। দেখো কি সুন্দর করে এইখানে আমি ইমোটটা দিতেছি। আর হ্যাঁ, তোমরা যারা free fire ম্যাক্স খেলতে পছন্দ করো এবং খেলো, তারা আমার কমেন্ট বক্সে YZ লিখে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো তোমরা free fire ম্যাক্সটা অনেকটাই বেশি ভালোবাসো। আর হ্যাঁ, যাদের ডিভাইসটা একটু কম হবে তারা অবশ্যই free fire ম্যাক্সটা খেলতে পারবে না, এটাই বাস্তব। মানে আমি বলতে চাইছি যাদের ডিভাইসটা একটু লো তারা হয়তো free fire ম্যাক্সটা ডাউনলোড দিয়ে খেলতে পারবে না, তাদের ফোনটা একটু ল্যাগ দেবে। আর হ্যাঁ, আমার কথাটা যদি খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দিও। এখন মূল টপিকে ফেরত আসি। কথাটা হচ্ছে আমি তোমাদেরকে যেটা দেখানোর জন্য এত দূর ভিডিওটা নিয়ে আসলাম। এখন কথা হচ্ছে আমার ফ্রেন্ড লিস্টে যাদের সাথে আমি অনেক আগে থেকে গেম প্লে করতাম, আজকে আমি তোমাদের সম্পূর্ণ তাদেরকে দেখাবো। আমার প্রথম কাতারে রয়েছে আমার ভালো একটা ফ্রেন্ড ছিল, আগে যখন আমি গেম প্লে করতাম I am আর্মির সাথে আমি অনেকটাই বেশি গেম প্লে করতাম। তার লেভেলটা দেখাতে চাচ্ছি তোমাদের আজকে। তার লেভেল হচ্ছে 87। সে এখনও উড়াধুরা গেম প্লে করে। তার বর্তমান ড্রেস আপ কম্বিনেশন তো তোমরা দেখতে পাচ্ছ, সে কিন্তু উড়াধুরা গেম প্লে করে এখনও ভালো। বর্তমানে আমরা গেম প্লে ছেড়ে দিলেও কিন্তু সে গেম প্লে ছাড়েনি, কারণ সে গেমটাকে এতটা ভালোবাসে গেম প্লে ছাড়তে পারেনি। আর তার প্রোফাইলে যদি তোমরা দেখতে পারো, সে কিন্তু প্রায় 56 স্টার নিয়ে বসে আছে সিএস র্যাঙ্কে। মানে তোমরা বুঝতে পারছো, বিয়ারও ভালো খেলে, আবার সিএসটাও কিন্তু মোটামুটি অনেকটাই স্টার বাড়িয়ে রেখেছে। আর 2 নম্বরে আমার ফ্রেন্ডে চলে আসছে এখানে সানজিদ। এখানে 2 নম্বর সানজিদের প্রোফাইলে লক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু 77 লেভেল এবং সিএসএ 68 স্টার নিয়ে বসে আছে। আর তার প্রোফাইলটা কিন্তু অত্যন্ত ভালোভাবে সাজিয়ে রেখেছে। আর তার কম্বিনেশনের ড্রেস আপটা কিন্তু অস্থির লেভেলে, পুরাই জোকার বান্ডিল পরে আছে। আর তার ড্রেসটা কিন্তু অস্থির। সে কিন্তু অত্যন্ত ভালো গেম প্লে করে। তার সাথে 1 vs 4 করতে হলে কিন্তু অনেকটাই হাঁপিয়ে যেতে হয়। সে কিন্তু এখনো ভালো গেম প্লে করে। ওয়েট ওয়েট, যার কথা আমরা বলতে চাচ্ছি এখন আমার ফ্রেন্ড লিস্টে আছে 3 নম্বর ZXC Sadiq. তার গেম প্লে কিন্তু অমাইজিক। সে কিন্তু একটা ফোন প্লেয়ার হয়েও কিন্তু স্নাইপার অস্থির লেভেলে চালায়। সে কিন্তু মাঝে মধ্যে টুর্নামেন্ট অনেক ভালো খেলে। তার প্রোফাইলে দেখতে পারবা অনেক সুন্দর করে সে তার পার্মানেন্ট ড্রেসটা সাজিয়ে রেখেছে। আর হ্যাঁ, এইবার আমি যাকে তোমাদের দেখাতে চাচ্ছি সে হচ্ছে আমার 4 নম্বর প্লেয়ার। সে কিন্তু অত্যন্ত ভালো গেম প্লে করতো, এখনো গেম প্লে করছে ও। আর মোটামুটি সবাই এখন গেম প্লে একটু বেশি করছে, কারণ এইখানে দেখো সে লেভেলটা বাড়িয়ে ফেলেছে 82। আর তার সে বিয়ারে কিন্তু মাস্টার ডান দিয়ে বসে আছে 2 স্টার নিয়ে। আর এইখানে তার কম্বিনেশন ড্রেসগুলো সাজানো পুরাই অমাস্তিক। তো গাইস, এদের সাথে আমি গেম প্লে করতাম আর আমার আইডির কালেকশন তোমাদেরকে দেখালাম। আর হ্যাঁ, এদের মধ্যে যার আইডির ভালো লাগছে অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাবা কার আইডিটা সর্বোচ্চ ভালো ছিল। আর হ্যাঁ, এদের সাথে আমি অনেক বেশি গেম প্লে করতাম। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। পরবর্তী ভিডিও নিয়ে তোমরা কি টপিক নিয়ে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবা প্লিজ।